আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একদম প্রুফ সহকারে দেখাবো যে ৯০০ সিরিয়ালের মামলা ছিল ওনার, যাই হোক ওটা হুরুবের মামলাই ছিল। আলহামদুলিল্লাহ এখন ৭ বছর পর ওনার মামলাটা কেটে গেছে অটোমেটিকলি। ৭ বছর, এটা ৭ বছর পর উনি প্রিন্ট তুলছে, এর আগে তোলে নাই। এমনিতে যাদের আমি সবসময় আমার ভিডিওতে বলি ৯০০ সিরিয়ালের মামলা থাকলে ৫ বছর, ১০ বছর এবং কাউকে আজীবন নিষিদ্ধ করে সৌদি আরব থেকে। আজকে আমি আপনাদের একদম প্রুফ সহকারে দেখাবো যে ওনার ৯০০ সিরিয়ালের মামলা ছিল এবং মামলাটি কেটে গেছে, এখন উনি সৌদি আরব যেতে পারবে আলহামদুলিল্লাহ। আমি প্রথমে ওনার হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা হয়েছে, আমি আপনাদের একটু দেখাই, যদি ওনার হোয়াটসঅ্যাপটা দেখাই আপনাদের। দেখুন, আমার একটি এয়ারপোর্ট প্রিন্ট লাগবে, ৭ বছর উপর হয়েছে, আসছি ২০১৭ সালে সাধারণ ক্ষমায় আসছি, হুরুপ ছিল, ঠিক আছে, ওনার হুরুপ ছিল। আমি আপনাদের সব কিছু ডিটেলস দেখাবো, যাক ওনার সাথে আমার কী কথা হয়েছে এগুলা না বলি আমি নিচে একটু স্ক্রলিং করে আপনাদের দেখাই ওনার যে প্রিন্ট তুলছি আমি। এই যে এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট প্রিন্ট, আপনারা একটু দেখুন। আমি সবসময় সবাইকে বলি যে আপনারা যখন প্রিন্ট চেক করবেন, এয়ারপোর্ট প্রিন্ট চেক করবেন, নিচে যে অংশটা দেখেন আদাত, তারপর রকমাল হাউইয়া, এখানে যদি আপনার কোনো কিছু লেখা না থাকে, আপনার মামলা থাকলে এখানে নিচে স্ট্যাটাস চলে আসবে। যদি কোনো কিছু লেখা না থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার কোনো প্রবলেম না, আপনি সৌদি আরব আসতে পারবেন। তো দেখুন এ ভাইয়ের এখানে কোনো কিছু লেখা নাই, উনি আসতে পারবে, কোনো সমস্যা নাই। সেকেন্ড, আমি একটু আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন উপরে এখানে তাসজিল মারহাল, এই যে ৯০০ সিরিয়ালের মামলা, ২ নম্বরে ৯০০ সিরিয়ালের মামলা ছিল ওনার, এখন নাই। আমি দেখুন এখন নাই, ওনার মামলা নাই। ওনার এই যে পুরাতন যে ৯০০ সিরিয়ালের মামলা ছিল ওটা এখানে শো করতেছে। এখন আমি যদি আপনাদের একটা প্রিন্ট দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না, আমি আপনাদের সবার বোঝার খাতিরে আরেকজনের আরেকটা প্রিন্ট দেখাই, উনিও আসতে পারবে, বাট ডিফারেন্সটা আপনাদের দেখাচ্ছি যে হ্যাঁ এই ডিফারেন্স, এখানে ওনার ৯০০ সিরিয়ালের মামলা ছিল, এখন মামলা কেটে গেছে। ওয়েট, আমি আরেকজনের প্রিন্ট দেখাচ্ছি আপনাদের, সরি, লেভেল এয়ারপোর্ট প্রিন্ট। এই যে দেখুন এই ভাইয়েরও কিছু নাই, উনি ছুটিতে গেছে, ছুটিতে গিয়ে আর আসে নাই, ঠিক আছে, উনি ছুটিতে গেছে, ছুটিতে গিয়ে আর আসে না, এখন নতুন বিষয়ে আসতে চাচ্ছে। ওনার এখানে নিচে খালি, কোনো মামলা স্ট্যাটাস কিছু নাই, উনি আসতে পারবে। উপরে যদি আপনাদের দেখাই, দেখুন উপরে ওনার কোনো মামলা নাই। I mean ছুটিতে যখন আমরা আসি বাংলাদেশে, আসার পর আর না গেলে এমনিতে আগে ৩ বছর ব্যান ছিল, এখন সবাই আসতে পারবে, কিন্তু ওনার এই যে ৯০০ সিরিয়াল বা কোনো সিরিয়ালের মামলা উপরে লেখা নাই। কিন্তু কিছুক্ষণ আগে আমরা যে প্রিন্টটা আপনাদের সাথে শেয়ার করছি ওখানে ৯০০ সিরিয়ালের মামলা ছিল, এখনও আছে ওনার ৯০০ প্রিন্টটা আমি একটু পরে আবার দেখাবো আপনাদের। ওনার প্রিন্টে ৯০০ সিরিয়ালের মামলা এখনও আছে, তবে ওটা কেটে গেছে, ঠিক আছে। এখন এই যে একটা প্রিন্ট দেখাইছি, উনিও আসতে পারবে, কোনো প্রবলেম নাই।
আপনারা চাইলে আমি আরেকটা প্রিন্ট আপনাদের সাথে শেয়ার করি। উনিও সৌদি আরব থেকে ছুটিতে গেছে আর আসে নাই, কিন্তু মামলা নাই। ওকে, আমি আপনাদের দেখাচ্ছি যে দেখুন উপরে ওনারও এখানে কোনো মামলা লেখা নাই, ঠিক আছে। এই যে উপরে নিচে সাদা, কোনো স্ট্যাটাস কোনো কিছু নাই, রকমাল হাউইয়া আদাত সব কিছু is okay, উনিও আসতে পারবে। এখন আমি পুরাতন যার প্রিন্টটা তুলছি গতকালকে ৯০০ সিরিয়ালের মামলা ছিল, ওনার মামলা কেটে গেছে। আমি আবার ওনাকে দেখাচ্ছি আপনাদের। ওকে, ওনার প্রিন্টটা দেখাচ্ছি, দেখুন এই যে ওনার ৯০০ সিরিয়ালের মামলা ছিল, এখন ৯০০ সিরিয়ালের মামলা নেই, মামলা কেটে গেছে, উনি চাইলে আসতে পারবে। আমি আপনাদের একটু ওনার কিছু চার্ট দেখাই। উনি সৌদি আরব থেকে 2017 সালে চলে গেছে, সাধারণ ক্ষমায় চলে গেছে তখন, কিন্তু ওনার হুরুপ ছিল, ঠিক আছে। এখন অনেকেই আমাদেরকে বলে যে ভাই আমার হুরুব আছে, আমি দূতাবাস থেকে বা জাওয়াজাত থেকে ফাইনাল এক্সিট নিয়ে আসছি, আমি আবার কবে যেতে পারবো? আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চাইলে মিনিমাম 3 বছর এবং 5 বছর, 3 বছর 5 বছর পর আপনাদের এই যে হুরুবে যে মামলা থাকে এটা অটোমেটিক কেটে যায় অনলাইন থেকে। আপনি যখন প্রিন্ট তুলবেন তখন আপনি মামলা খুঁজে পাবেন না, তার মানে আপনি আসতে পারবেন। এটা হচ্ছে তাদের জন্য। এবং আরেকটা কথা শেয়ার করি সবার সাথে, যদি কেউ পুলিশের কাছে ধরা দিয়ে যায়, পুলিশের কাছে ধরা দিয়ে যাওয়ার পর জাওয়াজাত থেকে তখন তাদের মর্জি মতো মামলা দেয় এবং ওই মামলার যে ৯০০ সিরিয়াল থাকে, এখানে তারা কাকে কয় বছর ব্যান করছে, কাকে কয় বছর মমনু করছে সৌদি আরব, এটা উল্লেখ করে নাই। আমাদেরকে অনেকেই বলে যে ভাই আমার এই যে প্রিন্টে তো আমি আসতে পারবো না, এখন একটু বলেন তো আমি কবে নাগাদ আসতে পারবো বা কয় বছর পর আমার এই ব্যানটা কেটে যাবে। আসলে ভাই জাওয়াজাত থেকে এই ব্যাপারটা হাইড করে রাখছে। আমরা যে কোনো প্রিন্টে তুলি বা যে কোনো প্রিন্টের জন্যই তলব দেই, এই ব্যাপারটা আসে না যে কাকে কয় বছর ব্যান করছে, কয় বছর পর কে আসতে পারবে। এই ব্যাপারটা জাওয়াজাত থেকে হাইড করে রাখছে, কেন করে রাখছে I don't know, আমি জানি না। তো এই ছিল আজকের ভিডিওর মূল টপিক। আমি আপনাদের অনেকে আমাকে কমেন্টস করে যে ভাই শুনলাম নাকি ইউটিউবে অনেকে আমাদেরকে বলে ৯০০ সিরিয়ালের মামলা থাকলে সৌদি আরব আর কখনো আসা যাবে না। তো তাদেরকে বলতেছি ভাই প্রুফ তো আপনাদের সামনে, আমি বলি না যে ৯০০ সিরিয়ালের মামলা থাকলে আপনি আসতে পারবেন 100% 100% 100% not okay. কারো যদি ৯০০ সিরিয়ালের মামলা থাকে, বিশেষ করে হুরুবের মামলা থাকলে আপনার 3 বছর 5 বছর পর ইনশাআল্লাহ হুরুবের মামলা কেটে যায়। কারণ আমরা যেহেতু এয়ারপোর্ট প্রিন্ট তুলি, এ ব্যাপারে আমাদের অনেক অভিজ্ঞতা আছে, অনেক ধারণা আছে। সে অভিজ্ঞতা থেকে বলতেছি, যাদের হুরুবের মামলা ৯০০ সিরিয়ালের মামলা থাকে তারা চাইলে 3 বছর বা 5 বছর পর আপনি হিসেব করে আপনার প্রিন্ট তুলেন, ইনশাল্লাহ আপনি আসতে পারবেন, কোনো প্রবলেম হবে না, হওয়ার কথাও না। যদি আপনার এয়ারপোর্ট প্রিন্ট ঠিক থাকে তাহলে কোনো সমস্যা নেই। তো ভিডিও শেষে আরেকটা কথা বলি, যদি আপনাদের কারো কোনো প্রিন্ট তুলতে হয় জাওয়াজাত থেকে, airport print, Jawazat print, huroob print, Matlab print, anything, যে কোনো প্রিন্ট তুলতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে এবং স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কম মূল্যে এবং কম সময়ের মধ্যে আপনাদের প্রিন্ট তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আশা করি আজকের ভিডিওটি অনেকের উপকার হবে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।